তো কি হবে, সেই লাগতেছে না?
বলো।
আসলে এই যে দেখেন আমাদের ইউটিউবার,
নূর ব্লগস।
হ্যাঁ মানে একজন সেলিব্রিটি বললেই চলে, মাশাআল্লাহ।
তুমি তুমি তুমি।
তারপরে তারপরে আমার ভাই, উনি দোনো দিকে কাঁপাইতেছে সমানে, আর আমি মাঝখানে কাঁপাইতেছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক, আমরা দোয়া করি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত দেখবেন, আমার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাসুম ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আলমনুর ব্লগ, আলমনুর ব্লগ।
হ্যাঁ একটু বলে দেন তাহলে।
হাই, আমি আলম নূর। আমার চ্যানেলের নাম হচ্ছে আলম নূর ব্লগস। অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন।
আর ভাই আমরা দোকানে আসছি, ওনার ব্যাপারে বলেন লোকটা কিরকম।
আর আমরা আসছি হচ্ছে মাসুম ভাই, উনি হচ্ছে ফরিদগঞ্জ টিভির স্বত্বাধিকারী। ওনার চেহারাটা দেখে রাখেন, অনেক সুন্দর একটা চেহারা। অবশ্যই ওনার চ্যানেলটাও ভিজিট করবেন আপনারা একবার
অবশ্যই মাসুম ভাই চ্যানেলটা আপনি ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন, কলিং বেলটি বাজিয়ে দিবেন যারা আপনার পাইকারি পণ্যের বিজ্ঞাপন দেখতে চান। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।